আসসালামু আলাইকুম। আজকে সরাসরি একজন আর্মি রিটায়ার্ড পার্সনের গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। উনি একজন রিটায়ার্ড কর্নেল, ওনার একটা ব্যবহৃত গাড়ি সরাসরি উনি বিক্রি করবেন। আর সেই রিকোয়েস্টে আমি আমার আজকে ভিডিও করা। যদি কেউ হ্যারিয়ার কিনতে চান, 2015 মডেলের হ্যারিয়ার প্রিমিয়াম অপশনের গাড়ি, সানরুফ, 360 ডিগ্রি ক্যামেরা এবং উডেন প্যানেল এবং ভিতরে মেরুন ইন্টেরিয়ার। তো আমি একটু ভিতর থেকে গাড়িটা দেখাবো। গাড়িটা একটু এচর টেচর আছে, যারা নেবেন আপনাকে আপনার মতো করে একটু সার্ভিস করে নিতে হবে, কেননা উনি এটা নিজে মালিক, নিজে ব্যবহৃত গাড়ি, যার কারণে গাড়িটা একেবারে শোরুম কন্ডিশন পাবেন না। অবশ্য গাড়ি ফ্রেশ, এতে কোনো ভুল নাই, কিন্তু দুই একটা এচর কিছু দাগ টাগ আছে, যেটা নাকি সরাসরি মালিক থেকে কিনতে গেলে যেগুলো থাকে আর কি। তো আমি একটু ভিতর থেকে দেখাবো, আর কোথায় কোথায় দাগ আছে আমি একটু পরে আপনাদেরকে দেখাই দেবো ভিউয়ার্স। প্রথমে যদি আমি দেখাই, আপনি ভিতরটা একটু দেখেন, গাড়িতে 360 ডিগ্রি ক্যামেরা আছে এবং এটা ফুয়েল চালিত, অনলি ফর অকটেন, কোনো সিএনজি এবং এলপিজি করা হয়নি। খুব ফ্রেশ একটা গাড়ি, জাস্ট একটু সার্ভিস করে নিতে হবে আপনাকে নিজেকে। এবং এটা সিট পাওয়ার আছে, আমি যে সিটটা যদি দেখাই, দেখেন পিছনে যাচ্ছে, একটু কাছ থেকে নেন, ঠিক আছে? হ্যাঁ, সিটটা কি দেখতেছেন আগ পিস হচ্ছে। এরপরে যদি আপনি স্টিয়ারিংটা দেখেন এবং 360 ডিগ্রি মনিটরটা আছে এবং ভিতরে সানরুফটা যদি একটু নিচ থেকে যদি এখান থেকে একটু দেখেন সানরুফটা, ঠিক আছে? ওকে, এবার একটু বাইরে দিয়ে চলে আসেন। হ্যাঁ, এইভাবে বাইরে দিয়ে আসতে চলে আসেন, পিছন থেকে একটু ধরবেন কাইন্ডলি। এরপরে আমি আসলে একটু পিছনটা দেখানোর পরে আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাবো কোথায় কোথায় একটু দাগ আছে, এঁচড় আছে। ওকে, ঠিক আছে, ওকে, আস্তে, হ্যাঁ, বাইরে দিয়ে চলে আসেন খুব শর্টকাটে। এবার একটু পুরো গাড়িটা আমরা একটু ঘুরায় দেখাবো আপনাদের। পুরো গাড়িটা যদি একটু ঘুরায় দেখেন, এখানে কিছু এঁচড় আছে, যেটা নাকি আসলে চলার পথে যে এঁচড়গুলো, কিন্তু গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা 100% গ্যারান্টি সহকারে দেওয়া হবে। যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে গাড়িটা দেখতে হলে ক্যান্টনমেন্টে আসতে হবে। এটা অবশ্যই সবাই চেনেন, জায়গাটা একটু দেখাই দিলাম লোকেশনটা। তবে এইখানে লোকেশন ওনার বাসায়, আমরা বাসার ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দেবো। যারা নিতে ইচ্ছুক এবং প্রাইসটা যারা জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের ভিডিওটা সাথে থাকবেন, স্কিপ করা যাবে না। স্কিপ করলে আপনি প্রাইসটা জানতে পারবেন না। আমি যদি সামনের থেকে যদি একটু দেখাই আপনাকে, সামনে যদি দেখেন এইখানে একটু অ্যাচর আছে, যেটা নাকি রিক্সার অ্যাচর ট্যাচর একটু দাগ আছে, স্কেচ আছে, এই 2-3 জায়গায় এরকম কিছু স্কেচ আছে, এগুলো আপনাকে করে নিতে হবে। আর গাড়ির প্রাইসটা পড়বে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা বার্গেনিং প্রাইস হবে না, ফিক্সড প্রাইস হবে 42 লক্ষ টাকা। যারা 42 লক্ষ টাকায় ক্রয় করতে ইচ্ছুক শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর বাকি যদি ছবি আরও যদি আপনারা কিছু পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো প্রোভাইড করবো। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমি opu, অনার অফ opshamart. আসসালামু আলাইকুম।